হে মানুষ, সময় থাকতে জেগে ওঠো। দিন গেলে সেই দিন আর পাওয়া যায় না। এভাবেই এই ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনের সময় ফুরিয়ে যাচ্ছে। সময়ের কাজ সময়েই করতে হয়, অসময়ের পরিশ্রম তেমন কোনো কাজে আসে না। এখন দেহে যৌবন, অদম্য সাহসী যুবক তুমি, কোনো কিছুর পরোয়া করতে চাও না। নিজেকে ভাবো অনেক শক্তিশালী এবং অপরকে তুচ্ছ ভাবতে তুমি কোনো দ্বিধাই করছো না। তোমার এই যে ধ্যান ধারণা এবং মন মানসিকতা এখন বজায় আছে, তা কিন্তু বেশি দিন বজায় রবে না। সময় ফুরাচ্ছে আর যৌবনে ভাটা পড়ছে। তুমি কি তোমার যথার্থ কাজটি করার চেষ্টা করেছো? নিজের মাঝে যে অহংকার বজায় রয়েছে, লোভ লালসা, হিংসার স্বভাব, সেটা কি তুমি দমন করতে কখনো চেষ্টা করেছো? তোমার হাত দিয়ে কয়জনের ক্ষতি করেছো আর কয়জনেরই বা উপকার করেছো, তা কি কখনো ভেবে দেখেছো? তোমার চক্ষুদ্বয় কি পরনারীর শরীরে পতিত করেছো কুপ্রবৃত্তির বশবর্তী হয়ে, নাকি সুনজরেও কখনো তাকিয়েছ, মায়ের চোখে দেখেছ তাকে? তোমার মুখ দিয়ে ভালো এবং সত্য কথা বলতে পেরেছ কতটুকু, সেই ভাবনা কি কখনো ভেবে দেখেছ? হে মানুষ, সময় থাকতে জেগে ওঠো, জেগে ওঠো। তুমি সেই বলে যে বলে তুমি সত্য ও ন্যায়ের পথে চলতে পারবে। তুমি জেগে ওঠো, তোমার যাবতীয় বিষয় বাসনার বস্তু মোহের ঊর্ধ্বে ওঠার জন্য চেষ্টা করো। তোমার যাবতীয় কলুষতাকে পুড়িয়ে ফেলো এবং পাপ পুণ্যের দেশ ত্যাগ করে চলে যাও সেই নিত্যধামে তথা স্বর্গপুরে। হে মানুষ, যদি তুমি সময় থাকতে সচেতন না হও তথা সময় থাকতে যদি তুমি জেগে না ওঠো, তবে তোমার জন্য অপেক্ষা করছে অনন্ত জীবনের অনন্ত সময়ের জন্য গ্লানি, যেই গ্লানি তোমাকে বহন করতে হবে যুগে যুগে এবং কোটি বছরের জন্য। কারণ তুমি যদি এই জীবনে যথার্থভাবে জেগে উঠতে না পারো, তবে তোমার মুক্তির বদলে তোমাকে আবার অনন্ত জীবনের জন্য, অনন্ত সময়ের জন্য পুনরায় বন্ধনে আবদ্ধ হতে হবে। কাজেই যদি তুমি পুনরায় অনন্ত জীবনের জন্যে বন্ধনে আটকাতে না চাও, যদি তুমি মুক্তির আস্বাদ আস্বাদন করে পরমপ্রভুর সাথে মিলন লাভে আকাঙ্ক্ষী হও, তবে অবশ্যই তোমাকে সময় থাকতে জেগে উঠতে হবে। আর এই সময় থাকতে জেগে না ওঠার অর্থই হচ্ছে জীবনটাকে ব্যর্থতায় পর্যবসিত করা এবং অনন্ত জীবনের জন্য তথা জন্ম জন্মান্তরের জন্যে আবারও দেহবন্ধনে আবদ্ধ হওয়া।